আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। নিশ্চয় আমার কাছে আমার মুহসিন বান্দাগুলো প্রিয়। মুহসিন কাদেরকে বলা হয়? মুহসিন হচ্ছে যারা হচ্ছে নেকুকার কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যের মূল কাজ হচ্ছে তারা আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবেসে নেক কাজগুলো করে আল্লাহর প্রিয় হয়ে যায়। অপর জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আমার কাছে আমার ওই বান্দা বেশি সম্মানিত যে বেশি তাকওয়াওয়ালা। আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, কারণ তাকওয়া অর্জন করনেওয়ালা বান্দাদেরকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবাসেন। আমাদের সমাজে অনেক মানুষ দেখা যায় যে সে অবাধে পাপ করতেছে, কিন্তু তার কোনো মুসিবত আসতেছে না, তার কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু সমাজে এমন আল্লাহওয়ালা বান্দা আছেন যাদের অন্তরটা আল্লাহর তাকওয়া দ্বারা ভরপুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করেন। একটি ওয়াকিয়া বর্ণিত হয়েছে যে দুই ব্যক্তি মৃত্যু একেবারে কাছাকাছি, মুমিনের মৃত্যুর যখন সময় হয়ে গেছে, মুমিন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পূর্ব মুহূর্তে তাকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি কি চাও? কয়, আমি শুধু একটু খালি পানি পান করতে চাই। মুমিন বান্দার কাছে পানি নিতে নিতেই তার জান বের হয়ে গেছে। এই অবস্থা দেখে তখন মানুষ হা হুতাশ। আরেকজন ব্যক্তি যে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করেছে, গোটা জিন্দেগিতে সে কখনো ভালো কাজ করে নাই, তারও মৃত্যু কাছাকাছি। তখন তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কি খেতে চাও? তার এমন সময় মৃত্যুর সময় হয়েছে, সে এমন একটা জিনিস চেয়েছে যেই জিনিসটা ওই সিজনে পাওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিন এর কুদরত বোঝা বড় দায়। ওই এলাকার মানুষ নানান জায়গায় খুঁজে খুঁজে সেই জিনিসটাকে বের করে তাকে খাওয়ায় দিয়েছে। তখন আল্লাহর ওলি বলে, ওগো মালিক, তোমার কুদরত বুঝতে পারলাম না। একজন মুমিন সে পানি খেতে চাইলো, কিন্তু তাকে তুমি পানিও পান করাইতে দিলে না। আর একজন কাফের যে সারা জীবন অহংকার নিয়েছিল, তুমি রব্বে কারীমের সাথে দুশ্মনী করেছে, তার ওই সিজনে ওই জিনিসটা ছিল না, তুমি সেটাকে সময় নিয়ে তাকে খাওয়াইয়ে দুনিয়ার থেকে বিদায় নেওয়াইলা। আল্লাহ রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানায়া দিল, এরে আমার ওলি, আমার এই বান্দা যে পানি চেয়েছিল, পানি চেয়েছিল, পানিও খেতে পারে নাই, এর বিনিময়ে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়া পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। আর যেই কাফের সে দুনিয়াতে ভালো কাজ করেছিল, তার প্রতিদান আমি আল্লাহ তাকে দুনিয়াতে দিয়া দিলাম, তার হিস্সা আখেরাতে নাই। সেজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর প্রিয় হইতে হলে মুহসিন হইতে হবে, আল্লাহর কাছে সম্মানিত হতে হলে আপনাকে তাকওয়া অর্জন করতে হবে। সেজন্য দুনিয়ার হায়াতের তামাশায় না পড়ে আমরা যেন আল্লাহর খাঁটি গোলাম হতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।